Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম।
তো আমার চ্যানেলের সকল সদস্যকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের প্রাণ ভরা ভালোবাসা। তো দেখো shake বানাচ্ছি। তো আজকে shake টা একটু অন্যরকমভাবে বানাচ্ছি। কলা দিয়ে দিয়েছি, খেজুর দিয়েছি, কিছু ড্রাই ফ্রুটস দিয়েছি, আমন্ড আছে। তো খেতে কিন্তু ভালো লাগে, একটু চেঞ্জ করে এদিক ওদিক করে যদি খাওয়া যায় তাহলে কিন্তু ভালো লাগে। তো দেখো shake টা আমার রেডি একদম। আর ওপর থেকে আমি দিয়ে দিলাম, এটা হচ্ছে ফ্লেক্সিড, এটা হচ্ছে রোস্টেড ফ্লেক্সিড। ফ্লেক্সিড খাওয়াও খুব ভালো, তোমরা জানো। তো সপ্তাহে রোজ খাই না, মানে অল্টারনেটিভ করে খাই, একদিন চিয়া সিড একদিন ফ্লেক্সিড। আর তার সাথে দিয়ে দিচ্ছি পাম্পকিন সিড। পাম্পকিন সিড কিন্তু আমাদের চুলের পক্ষে খুব ভালো। হেয়ার
কালকে ফল এনে রেখেছে, ধোয়া হয়নি। আর দেখো কলাগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর। তো ফলগুলো ধুয়ে একটু রোদে দেবো।
তো দেখো জল ঝরাতে দিয়ে দিলাম রোদে, একটু জলটা ঝরে যাক। তো এখানে একটু চা চাপিয়ে দিয়েছি, দুধ চা আদা দিয়ে। তো চাটা আমি নামিয়ে নিলাম। আর কি দিয়ে খাবো বলো তো? আজকে ঠেকুয়া দিয়ে খাবো। সকালে shake খেয়েছি, তো রান্না চাপানোর আগে একটু খিদে পেয়ে গেল। তো চলো ঠেকুয়া দিয়ে বসে ঠেকুয়া দিয়ে আমি চা খেয়ে নেব। দেখো ফ্রিজ থেকে মাছ বার করে নিয়েছি, তো এবার মাছ রান্না করব। দেখো অনেকক্ষণ বার করেছি, এখনো বরফ ছাড়ায়নি, জল দিয়ে রাখি। দেখো মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম। আমাদের দাদা ভাইয়ের আজকে দুপুরে নেমন্তন্ন আছে, সেই জন্য আমরা মা আর মেয়েই খাবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। মশলাটা রেডি করে নেব। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন, তেলটা কিন্তু গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। জল দিয়ে মশলাটা গুলে রেডি করে রাখলাম। ঠেকুয়াগুলো আমি একটা কন্টেনারে তুলে রাখি। হুম, কড়কড়া আছে কিন্তু জানি না কদিন থাকবে এরকম। খেতে খুব ভালো হয়েছে, চা দিয়ে খেলাম, অনেক দিন রেখে খাওয়া যাবে। আমার মেয়ে ভালোবাসে না, মেয়েকে একটা খাওয়াতে পেরেছি আর খাইনি। দেখো মাছ ভাজা হয়ে গেছে, এবার কিন্তু তুলে নেব। দিয়ে দিলাম কিছুটা জিরে। হ্যাঁ, দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছাড়ছে। এবার আমি ঝোলটা দিয়ে দেবো। চলো ঝোল দিয়ে দিই। তো ঝোল ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দিলাম। চলো মাছের ঝোলটা নামিয়ে নিই।
চলো আজকে খাবারে কি কি আছে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে লেবু শসা সবই একসাথে রাখা আছে, বেগুন ভাজা, এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে চচ্চড়ি, এটা আছে বাঁধাকপির ঘন্ট, ডাল। তো এই হচ্ছে আমাদের আজকে খাওয়া। রান্না তো হয়ে গেছে, এবার গ্যাস মোছার পালা। চলো এবার পরিষ্কার করে নিই। অনেকদিন বাইরে থেকে অর্ডার করে কিছু খাওয়া হয়নি, তো মেয়ের খিদে পেয়েছে, তো জোম্যাটো থেকে কিছু অর্ডার করেছে। এটা ওদের নুডলস আছে, কম্বো ছিল, দেখা যাক কি আছে। এটা কাইচি নিয়ে আসি, হয়ে গেছে। বাবা বকবে। এটা ওদের chilli chicken, this one.
আমি গার্লিক চিকেন অর্ডার
কি সাইডে দিয়ে দেবো? গার্লিক চিকেন সাইডে দিয়ে দেবো?
চিলি চিকেন কেন?
হ্যাঁ সাইডে।
হুম,
তো এটাই কি ডিনার না একটু ভাত আছে খাবে?
ভেবে দেখবো।
এক পিস
হুম, এটা এরকম কেন? আমি তো গার্লিক চিকেন বলেছিলাম।
গ্রেভিটাকে উপরে দেবো, ছড়িয়ে দেবো, একটু থামনেল নিশে
হুম, তো গার্লিক চিকেন বলেছিলাম। ভুল করলে টেস্ট করে দেখো তোমার কি
যা আছে আছে।
না পছন্দ না।
দেখ গ্রেভি দেখ, দিতে হবে, দিব আর একটু।
তো চলো ডিনারটা করে নিই, আর ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সবাইকে আমার প্রাণ ভরা অনেক অনেক ভালোবাসা। তো অনেক দিন পর মিক্সড নুডলস আর তার সাথে গার্লিক চিকেন খাচ্ছি, আর গরম গরম কিন্তু শীতের দিনে বেশ ভালোই লাগে, কি বলো তোমরা? তোমরা কে কে পছন্দ করো আমাকে কমেন্ট করে জানিও। আমি কিন্তু চাউমিন খেতে প্রচণ্ড ভালোবাসি। কেমন লাগলো আমার আজকের ভিডিওটা কমেন্ট করে জানিও, আর সবাইকে অনেক অনেক ভালোবাসা। টাটা।